আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel Noyon Hardware Solution. So viewers, আজকে হচ্ছে একটা জিনিস দেখাবো, প্রতিনিয়তই কিছু না কিছু দেখিয়ে থাকি আপনাদেরকে। আজকে হচ্ছে দেখাবো একটি কম্পিউটারের র‍্যামের উপরে কিসে ডিম পেরেছে, এই ডিমটা আজকে আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখাও তো একটু ডিমটা, কতটা সচেতন হলে এখানে এই যে ডিম পাড়তে পারে। এই যে আমি আপনি ছড়াই দিছি, এই যে কতটা সচেতন হলে র‍্যামের উপরে ডিম পাড়তে পারে। তো আপনার হচ্ছে একটু আগে এটার যা পজিশন ছিল এবং ধুলাবালুর যে অবস্থা ছিল, এই যে মানে এগুলা বইলা ভাষায় বলা মতো ওয়ে নাই, এত পরিমাণে ময়লা ধুলাবালু ছিল। তো আমরা সকলেই যে কম্পিউটারগুলো আছে, কম্পিউটারগুলো একটু সেফলি যত্ন নিলে এই যে প্রবলেমটা হয়েছে, ওনার যে প্রবলেম হয়েছে যে কারণে পাঠিয়েছে, এরকম প্রবলেমগুলো হয় না যে ডিসপ্লে দিচ্ছে না বা ওই প্রবলেম সেই প্রবলেম, মাদারবোর্ড চলে গেছে, এগুলো থেকে একটু মানে মুক্ত থাকা যায়। তো আমরা সকলেই এসব দিকগুলো বিবেচনা করে ল্যাপটপ অথবা কম্পিউটার যেটাই হোক না কেন একটু সেফলি ওয়াশ করে সুন্দর করে রাখবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ওয়াচিংয়ে থাকার জন্য ধন্যবাদ। শেয়ার করে সাবস্ক্রাইব করে সবাইকে জানিয়ে দিন।